গরম যেন কাটতেই চাইছে না, আর সেই গরমে ঘরে বসেই যদি এমন সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যেত তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব তরমুজের ঠান্ডা ঠান্ডা ললি বা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো চলুন দেখে নেওয়া যাক কত সহজেই এত সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আমরা ঘরেই বানিয়ে ফেলতে পারি। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে একটা ছোট সাইজের তরমুজ এইভাবে স্লাইস করে কেটে নেওয়া হয়েছে। এইভাবে কেন কাটা হয়েছে সেটা দেখে নেওয়া যাক। একটা বাটি আর একটা বড় ছাঁকনি আমি নিয়ে নিয়েছি। প্রত্যেকটা স্লাইসকে এইভাবে কিন্তু এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। তাতে কি হবে, বীজটাও আলাদা হয়ে যাবে আর সুন্দরভাবে তরমুজের রসটাও কিন্তু বেরিয়ে আসবে। যদি মিক্সিতে দিতাম সেক্ষেত্রে বীজটা কিন্তু মিক্সির মধ্যে পেস্ট হয়ে যেত, সেটা একদমই ভালো লাগতো না খেতে। তরমুজের বীজটা কিন্তু এইভাবে ছাঁকা হয়ে যাচ্ছে আর বীজগুলো কিন্তু খুবই উপকারী। তো বীজগুলো এইভাবে তুলে কিন্তু আলাদাভাবে রেখেও দিতে পারেন, যে কোনো তরকারিতে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে দিতে পারেন। তো দেখুন এইভাবে পুরো রসটাই কিন্তু আমরা বার করে নেবো একটা কাঁচের বাটির মধ্যে। বার করে নিলাম যতগুলো স্লাইস ছিল। এইবার আমরা গ্যাসের ফ্লেম অন করে কড়া বসিয়ে নেব। আর আমরা এখানে মেপে নিচ্ছি কতটা তরমুজের রস হয়েছে। এই কাপ অনুযায়ী মোটামুটি 3 কাপ মতো তরমুজের রস কিন্তু বেরিয়েছে, একদম গাঢ় লাল রঙের রস বেরিয়েছে। তো গ্যাসের ফ্লেমটাকে অন করা হয়েছে। এরপর তরমুজটাকে মানে তরমুজের রসটাকে কিন্তু একটু জাল দিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমরা এবার একে একে কিছু উপকরণ মিশিয়ে দেবো তরমুজের আইসক্রিমটাকে আরও টেস্টি করার জন্য। দিয়ে দিলাম মোটামুটি 2 টেবিল চামচ মতো চিনি। তরমুজের রসটা মানে তরমুজটা যদি খুব বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা বুঝে দেবেন, যদি চিনি দেওয়ার প্রয়োজন না হয় তাহলে দেবেন না। এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ওই তরমুজের রসের মধ্যে দিয়ে দেওয়া হলো। কিন্তু তরমুজের রসটা খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গরম না থাকে। গ্যাসের ফ্লেমটা অন করেই কিন্তু আমরা এই কাজটা করে দিয়েছি, নইলে প্রচণ্ড গরম থাকলে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো জমে যাবে, তখন কিন্তু ভালোভাবে ওটা মিশবে না আর আইসক্রিমগুলো তৈরি হবে না। কর্নফ্লাওয়ার দিলে একটু গাঢ় হয়, তাই জন্যই কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়। দেখুন সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা কিন্তু রসের সঙ্গে মিশে গেছে। এবার ভালো করে জাল দিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে আরও কিছু উপকরণ আমরা অ্যাড করছি, সেটা হলো বিট নুন দিয়ে দেওয়া হলো স্বাদ মতো, আর আমরা একটুখানি চাট মশলা দিয়ে দিয়েছি। তাতে কিন্তু আইসক্রিমগুলো ভীষণ মজার খেতে হয়। তোমরাও এভাবে ট্রাই করে দেখো, চাট মশলা দিলে খুব সুন্দর সুন্দর আইসক্রিমগুলো হয় আর বাচ্চারাও খেতে কিন্তু খুব পছন্দ করবে। তো আমাদের কিন্তু আইসক্রিমের গোলা একদম রেডি, শুধু এটাকে ঠান্ডা করে নিতে হবে কিছুক্ষণের জন্য। তো ঠান্ডা হয়ে গেলে এইভাবে আইসক্রিমের একটা মোল্ডের সেট আমি নিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে 8খানা আইসক্রিমের খাপ রয়েছে, তো ওর মধ্যেই এই একটা হাতায় করে করে, তোমরা চাইলে একটা কাপের মধ্যেও নিতে পারো। আমি ওই তরমুজের যে রসটা, যে গোলাটা ছিল সেটাকে ভরে দিচ্ছি। একদম ঠান্ডা হয়ে গেলে তবেই এই কাজটা করবে। তো ঠান্ডা হয়ে গেছে দেখো পুরোটা একদম আমি কিন্তু মুখ অবধি ভরে ভরে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে জিনিসটা কিন্তু এমনিতেই জমে যাবে আর খানিকটা ছোট হয়ে যাবে। তাই একদম ভরে ভরে আমি মুখ অবধি দিচ্ছি। তোমরাও এভাবে মুখ অবধি ভরে ভরে দিয়ে দেবে। তোমরা কিন্তু এই উপায় তরমুজের কেন, আমের বা আঙুরের অনেক রকম ফলের কিন্তু আইসক্রিম তৈরি করে নিতে পারো খুব সহজে আর ঘরেই। তখন কিন্তু আর দোকান থেকে যেহেতু কিনতে হচ্ছে না, বাড়িতে বসে একটা নয় তার থেকে বেশি খেতে পারবে আইসক্রিম। আর বাচ্চারা তো এমন একটা আইসক্রিম গরমের দিনে ঘরে বসে যদি পেয়ে যায় তো খুব খুশি হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা কিন্তু মোল্ডে আমার ভরা হয়ে গেছে। এইবার আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। মোটামুটি 7 থেকে 8 ঘন্টার জন্য এটাকে ফ্রিজের মধ্যে একদম ডিপারে ঢুকিয়ে রেখে দিতে হবে। আমি কিন্তু মোটামুটি এক রাত এটাকে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে এটাকে বার করছি, দেখো দেখেই বুঝতে পারছো যে এটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। আইসক্রিমগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এইবার একটা একটা করে বার করে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর আর দেখতেও দারুণ লাগছে এই তরমুজের ললিগুলোকে। বাচ্চারা তো খুব খুশি হয়ে যাবে। শুধু বাচ্চাদের দোষ দিলে হবে, বড়রাও যদি এই গরমে একটা ঠান্ডা ঠান্ডা এরকম আইসক্রিম হাতে পেয়ে যায় ঘরে বসেই, তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা দেখে নিলে কত সহজে তরমুজের আইসক্রিম ঘরেই তৈরি হয়ে গেল। তোমরাও আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো এরকম তরমুজের আইসক্রিম। আর কোনো আইসক্রিমের রেসিপি তোমরা দেখতে চাইছো কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আরও নতুন বা পুরনো রেসিপিগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিতে পারবো। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা, তারা কিন্তু অবশ্যই ফলো করে রেখো। তো বন্ধুরা আজকের মতো চলি, আবারও কোনো দারুণ রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণ এই ঠান্ডা ঠান্ডা তরমুজের আইসক্রিম এনজয় করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।